দুনিয়ায় ধনী দেশগুলোর গল্প শুনে আমরা মুগ্ধ হই, কিন্তু ২০২৫ সালে বিশ্বের সবচেয়ে দরিদ্র ১০টি দেশে কি চলছে? প্রতিটি দেশেরই স্বপ্ন থাকে উন্নতির, কিন্তু বাস্তবতা সবার জন্য সমান নয়। যেখানে মানুষ প্রতিদিন লড়াই করে খাবারের জন্য, শিক্ষার জন্য, বেঁচে থাকার জন্য, এখানে দারিদ্র্য নয়, রহস্যময় সত্য লুকিয়ে আছে, যেখানে যুদ্ধ শেষ হয়নি, সময়ও থেমে গেছে। FactVerse 3M আজ জানব এই ১০টা দেশের বিশেষ ফ্যাক্ট, যা আপনার চোখ খুলে দেবে। চলুন শুরু করি। স্বাগতম FactVerse 3M। আমরা এখানে বিশ্বের রহস্যময় ফ্যাক্ট নিয়ে কথা বলি শিক্ষামূলকভাবে। আজকের ভিডিও বিশ্বের সবচেয়ে দরিদ্র ১০টি দেশের রহস্যময় সত্য ২০২৫।
অধ্যায় ১, Yemen, আরবের স্বর্ণদ্বীপ। রহস্য: বিশ্বের সেরা কফি, মোকা, কিন্তু যুদ্ধে ২৪ মিলিয়ন ক্ষুধায় কাতর। বিশ্লেষণ: সৌদি ইরান প্রক্সি যুদ্ধ, খাদ্য সংকট বিশ্বের সবচেয়ে খারাপ। শিক্ষা: ভূ রাজনীতির শিকার, সম্পদ থাকলেও যুদ্ধ সব শেষ।
অধ্যায় ২, Burundi. পূর্ব আফ্রিকার ছোট্ট দেশ বুরুন্ডির মানুষের প্রধান অবলম্বন কৃষি, কিন্তু জমি অল্প, জনসংখ্যা বেশি। রাজনৈতিক অস্থিরতা ও দারিদ্র্য প্রজন্ম ধরে একটি বৃত্তে আটকে রেখেছে দেশের মানুষকে। অধ্যায় ৩, Central African Republic. Diamond, সোনা, কাঠ, সম্পদের অভাব নেই, তবুও সাধারণ মানুষ পথ খুঁজে পায় না। কারণ একটাই, দীর্ঘস্থায়ী যুদ্ধ ও দুর্নীতি। রিসোর্স কার্সের সবচেয়ে বড় উদাহরণ বলা হয় এই দেশকে। অধ্যায় ৪, Democratic Republic of Congo. Mobile ফোনে যে ব্যাটারি আছে, তার কোবল্ট আসে কঙ্গো থেকে। অথচ এই বিপুল সম্পদের মালিকানায় থাকা মানুষের জীবন ও নিরাপত্তা সবচেয়ে অনিশ্চিত। খনিজ সম্পদের জন্য আন্তর্জাতিক শক্তির টানাপোড়েনে দেশটি আজও অস্থির। অধ্যায় ৫, মোজাম্বিক। মোজাম্বিকের সবচেয়ে বড় শত্রু প্রকৃতি। ঘূর্ণিঝড় ও বন্যা বারবার দেশকে পিছিয়ে দেয়। গ্যাস রপ্তানির সম্ভাবনা থাকলেও তা সঠিকভাবে কাজে লাগানোর মতো স্থিতিশীলতা ও নিরাপত্তা এখনও পুরোপুরি গড়ে ওঠেনি। অধ্যায় ৬, মালাউই। শান্তিপ্রিয় দেশ মালাউই, কিন্তু অর্থনীতি সম্পূর্ণ কৃষি নির্ভর। খরা হলে আয় কমে যায়, খাবার কমে যায়, উন্নতি পিছিয়ে যায়। উন্নতির পথ এখানেও একই, শিক্ষা, স্বাস্থ্য এবং প্রযুক্তি নির্ভর কৃষি। অধ্যায় ৭, নাইজার। পৃথিবীর সবচেয়ে গরম ও শুষ্ক দেশগুলোর একটি নাইজার। পানি দুষ্প্রাপ্য, কৃষি প্রায় অসম্ভব। বারবার মারমারিক অভ্যুত্থান দেশকে স্থির হতে দেয় না। অধ্যায় ৮, মাদাগাস্কার। মাদাগাস্কার পৃথিবীর সবচেয়ে জীববৈচিত্র্যময় দেশগুলোর একটি, কিন্তু এর জনগণ চরম দারিদ্র্যের মুখোমুখি।
আন্তর্জাতিক বাণিজ্য ও পর্যটন বৃদ্ধি পেলেই দেশটির উন্নতির সম্ভাবনা বাড়বে। অধ্যায় ৯, লাইবেরিয়া। গৃহযুদ্ধ আর মহামারীর পর ঘুরে দাঁড়াতে সময় লাগছে লাইবেরিয়াকে। অবকাঠামো ও স্বাস্থ্য ব্যবস্থা ধীরে ধীরে উন্নতি পাচ্ছে, কিন্তু সবার কাছে সুযোগ পৌঁছাতে আরও সময় লাগবে। অধ্যায় ১০, সিয়েরা লিওন। ডায়মন্ডের জন্য বিখ্যাত, কিন্তু মানুষের ভাগ্যে দারিদ্র্য। ইবোলা, দুর্নীতি, রাজনৈতিক দুর্বলতা জনজীবনকে ধ্বংস করেছিল। আজও দেশটি স্থিতিশীলতার পথে হাঁটছে। সমাপ্তি বার্তা: দারিদ্র্য মানে অক্ষমতা নয়। সুযোগ পেলে এই দেশের মানুষও বদলে দিতে পারে ভবিষ্যৎকে। আমাদের দায়িত্ব জানার, বোঝার এবং মানবতার পাশে দাঁড়ানোর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করুন। সাবস্ক্রাইব করুন factVerse 3M channel, বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা জানা অজানা রহস্যের জন্য।